এই দেখ, এখানে চাঁদটা হেভি লাগছে, দেখ চাঁদটা।
চলো, সামনে গিয়ে আমরা হাই করে দেখি। ভাই যদি এখন টিভিতে লাইভ দেখছি তাহলে ভালো। আগে বল।
সংঘর্ষ, সংঘর্ষ।
হ্যাঁ।
সব মানে দেওয়ালগুলোতে সংঘর্ষ।
এটা হচ্ছে সুরুচি সংঘ।
অরবিন্দ, অরবিন্দ।
তাই না?
এটা বেঙ্গল থেকে যেসব স্বাধীনতা সংগ্রামী ছিল মানে ওদেরকেই দেখিয়েছে বল।
ফ্রিডম ফাইটার। হ্যাঁ
হ্যাঁ, বেঙ্গল থেকে যারা ছিল তারা।
হ্যাঁ, হেমচন্দ্র
এই যে মাস্টার দা সূর্য সেন,
সূর্য, একটু বেশি প্রায়োরিটি দিতে হবে, রাইট?
পুরোটা লিখতে পারতো। হ্যাঁ, মাস্টার দা সূর্য সেন লিখতে পারতো, শুধু সূর্য সেন।
ওই যে পাশে তো আছে দেখ।
ও ওখানে লেখা আছে, হ্যাঁ, বারীন্দ্র কুমার ঘোষ, যুগান্তর দল,
হ্যাঁ, ওটাকে শর্টে বলতো বারিন ঘোষই বলতো।
বারীন ঘোষ বলতো। হ্যাঁ, প্রফুল্ল চাকি, আমাদের যেহেতু দোকানে একজন আছে নাম প্রফুল্ল নাম, আমি ওনাকে চাকি চাকি বলি, চাকি কাকু।
প্রফুল্ল চন্দ্র
কল্পনা দত্ত।
ওরা মানে সব কটা নামের সঙ্গে পরিচিত
হ্যাঁ কি? হ্যাঁ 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 হ্যাঁ, এই সব নামই আমরা পড়েছি।
পরিচিত, মানে ইতিহাসটা ভালোবাসতাম,
হ্যাঁ,
তুইও ভালোবাসতে, আমিও ভালোবাসতাম।
স্যার জন সাইমন।
মানে ইতিহাসটা অনেক মানে মজা করে পড়েছি,
হ্যাঁ হ্যাঁ, ইতিহাসটা ভালো লাগতো, আমারও ভালো লাগতো।
মানে এনজয় করতাম।
লর্ড আরউইন, এগুলোর নাম কেন ভাই?
লর্ড আরউইন ছিল ওই সময়, সমসাময়িক কন্টেম্পোরারি যাকে বলে।
ওই সময় ছিল দেখে।
কি করেছে এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আন্দামান সেলুলার জেল করেছে, যেখানে সব শহীদ হয়েছিল আমাদের দেশে, যারা দেশের জন্য জীবন দিয়েছে।
এটা ছিল সুরুচি সংঘ, কেমন? কিন্তু সুরুচি সংঘতে আমরা যেরকম ভাবে লাইন দিয়ে প্রত্যেকবার দেখি প্যান্ডেল, এইবার কিন্তু সেরকম লাইন একদমই ছিল না, একদমই ছিল না। কি গানাই?
হ্যাঁ, একদম অপোজিট, যার সঙ্গে কোনো মিলই নেই, গুরুজির সাথে কোনো মিলই নেই।
একদমই ছিল না। বল কিছু বল। হ্যাঁ, আমরা বুঝতেই পারছি না যে এটা কি আদৌ সুরুচি সংঘ, কারণ সুরুচি সংঘতে কিন্তু মারাত্মক লাইন হয়, মারাত্মক, মানে এখানে প্রায় 2-3 ঘন্টা আমরা আসলে লাইন দিই, কিন্তু এইবার দেখছি 10 মিনিটের মধ্যে আমরা সুরুচি সংঘতে এন্ট্রি করে গেছি।
মোবাইল কিনে নেবো, এসব কথাই নেই বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল কেড়ে নেবো, ফটো তুলবে না, এসব কোনো কথাই নেই।
কথাই নেই।
যে যার মতো ফটো তুলছে, ভিডিও করছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো সঙ্গে থাকো নেক্সট লাইভের জন্য। টাটা।